ইউটিউব, ফেসবুক থাম্বনেইলে স্টাইলিশ করে বাংলা লিখতে পারবেন সহজ একটা মাধ্যমে। আমরা সকলেই জানি বাংলায় লিখতে গেলেও কিন্তু ফন্ট ব্যবহার করতে হয়। বিভিন্ন অ্যাপ্লিকেশনে ফন্ট অ্যাড করে লেখাটা কিন্তু এত সহজ না ভাই। আজকে সহজ করে দিব আপনাদেরকে। যে কোনো ছবিতে অথবা ইউটিউব থাম্বনেইলে, ফেসবুক থাম্বনেইলে স্টাইলিশ করে বাংলায় লিখতে পারবেন। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে অনুলিপি। এই লোগোটা দেখে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেন আসতে হবে। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। ফেসবুক অথবা ইউটিউব থাম্বনেইল তৈরি করার জন্য এখানে সাইজগুলো দেওয়া আছে। ধরুন আমি একটা ইউটিউব থাম্বনেইল তৈরি করব, আমি সাইজ নিয়ে নিলাম। নিচে দেখুন প্লাস আইকন আছে, ম্যানুয়ালি ভাবে কিন্তু পিকচার অ্যাড করতে পারবেন। আমি একটা পিকচার অ্যাড করব ব্যাকগ্রাউন্ডের জন্য। ছবিটা নিয়ে নিলাম, ডোন্ট ক্রপে ট্যাপ দিবেন। তারপর এখান থেকে ছবিটা আপনি একটু বড় করতে হবে, এই অপশনটাতে ট্যাপ দিয়ে ছবিটা আমি ইউটিউব সাইজ করে নিব। টেক্সট লেখার জন্য প্লাস আইকনে চলে আসবেন, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। অ্যাড টেক্সটে চলে আসবেন। এখন আপনি বাংলায় কি লিখতে চান, যেমন আমি আমার লিখে দিলাম, আমার লিখে ডানে চলে আসবেন। মানে এক্সাম্পল আমি দেখাচ্ছি, এই লেখাটাকে আমি স্টাইলিশ করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ফন্ট লেখা আছে, ফন্টে চলে আসবেন। আপনি কোন ফন্ট সিলেক্ট করবেন এখান থেকে জাস্ট টাচ করবেন ভাই, অটোমেটিক কিন্তু স্টাইলিশ হয়ে যাবে। আমি এখান থেকে ফন্টটা অ্যাড করে নিলাম, এই যে দেখুন স্টাইলিশ লেখাটা চলে আসলো। ঠিক এইভাবে স্টাইলিশ ভাবে লিখতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন। আরো অনেক ধরনের কাজ আছে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য সেভ বাটনে টাচ করবেন, গ্যালারিতে চলে যাবে।